ভোরের সাথী। তো ওই দিন আমি নানাকে প্রথম দেখলাম, যেদিন আমি ভোরের সাথীতে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার পরে আসলাম। তো নানা খুব মানে নানা আমাকে খুব উৎসাহ দিতে যায়, তুমি ডায়াবেটিসের রোগী না, তুমি প্রতিদিন ভোরের সাথীতে আসবা। তো আমি ওই নানার কথা মতোই ভোরের সাথীতে রেগুলার হলাম। আর 2015 সালে আমি ওই নানা আমাদের ঈদের পরে যখন উস্তাদ সংকট হয়, এক মাস দেড় মাস আসে না, তখন আমি সবার অনুমতি নিয়ে বললাম আপনারা যদি কিছু মনে না করেন তাহলে আমি সামনে দাঁড়ায় একটু ব্যায়াম ট্যায়াম করাতে। তখন নানা বলে, এই হ্যাঁ না না তুমি দাঁড়াও। উনি আমাকে প্রথমে ঠেলে ধরে সামনে দাঁড় করা দিল, উল্টো সোজা কিছু ব্যায়াম করাতাম, তখন তত সিরিয়াল মনে ছিল না। তখন পরের দিন আবার বলছে, এই নানা তুমিই কিন্তু পরবর্তীতে উস্তাদ, তোমাকে রেগুলার আসতে হবে। তখন নানার কথা মতো শুনে আজকে আমি কিন্তু আজকে জহুরুল ইসলাম ভোরের সাথে উস্তাদ হতে পেরেছি। তো নানার জন্য আমি দোয়া করি, নানার মতো লোক না থাকলে আমাদের ভোরের সাথে সংগঠনটা হয়তো এভাবে হতো না। আমি গত পরশুদিন কি তার আগের দিন কেশবপুরে গেছিলাম। তা কেশবপুরে যে কথায় কথায় এক টিচার আমাকে চিনে ফেলছে, আপনি ভোরের সাথীর সদস্য না?
বাহ,
তো বললো যে আমরা কেশবপুরেও একটা ভোরের সাথী সংগঠন পরিচালনা করি, এবং হারুন ভাই সহ আরো কেটা কেটা যায় ভোরের সাথী নাকি উদ্বোধন করে দিয়ে আসছিল।
হারুন ভাই ইন্ডিয়ায় পাঠাইতেছে।
সেখানে আমি বিশেষ সম্মানের সাথে মানে তাদের সাথে চলাফেরা করার সুযোগ পেয়েছি শুধু এই ভোরের সাথী কারণে।
বাহ, মাস
আর ভোরের সাথীর অবদান শুধুমাত্র আমার নানার অবদান আছে তা না, আমাদের অনেকে আছে। তবে আজকে নানা আর ভালো দিকগুলো সবাই বলার চেষ্টা করব। নানা আছে বলে আজকে আমরা ভালো আছি, নানা আছে বলে আজকে ভোরের সাথীর অনেকগুলো সংগঠন বাংলাদেশ সহ বিশ্বের আমেরিকাতেও আছে, তারপর পশ্চিমবঙ্গতেও আছে আমি শুনেছি। তো সারা বাংলাদেশের বিভিন্ন শহরে আছে। আর ভোরের সাথী সংগঠন দেখা দেখি আমাদের পৌর পার্কে তো কয়েকটা সংগঠন হয়েছে। আমাদের উদ্দেশ্য সংগঠন আলাদা হতে পারে, কিন্তু আমরা আমাদের ব্যায়াম করে আমরা সুস্থ থাকবো, এটাই আমাদের মূলনীতি। এই জন্য নানাকে ধন্যবাদ জানাই ভোরের সাথী স্বাস্থ্য সচেতন মানুষদের পক্ষ থেকে আমাদের ভালো রাখার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জিল্লুর রশিদ। আসলে শরীফ আজকে যারা এখানে আছেন আমাদের ভোরের সাথী কর্মকর্তাবৃন্দ এবং সামনে উপবিষ্ট সবাই, উপজেলায় যোগদান করলাম। মাঝে মাঝে মাগুরা শহরে থাকতাম, তখন ওনার সঙ্গে অনেক আমার পরিচয় হলো। আমার একটা বন্ধু ছিল মাগুরা সদর উপজেলার উপজেলা ইঞ্জিনিয়ার গোলাম ইয়াজদানি সাগর, ওর বাসায় যে থাকতাম ওইখানেই পরিচয় হলো। তো উনি তো অনেক মুরব্বী মানুষ, আমি তখন ইয়াং অল্প বয়সী। পরিচয় পরে আমি একটু ইতস্তত আর কি, যে উনি এত সিনিয়র মানুষ আর আমি বাচ্চা ছেলে। তো দেখলাম যে ওনার মানে খুব ফ্রেন্ডলি, একেবারেই বন্ধুর মতো আচরণ, কথাবার্তা সবকিছু। এবং আমাকে বললেন যে তুমি যেখানে যেদিন থাকবা সেদিন সকালবেলা বেরোবা, আমরা একসঙ্গে হাঁটবো। তো এই তারপরে উনি এই যশোরে সংগঠন তৈরি করলেন। আমি 2009 সাল থেকে প্রথমত ওই যখন জিমনেশিয়ামের ভিতরে ওখানে আমি ব্যায়াম করা শুরু করলাম। তারপরে থেকে যাই হোক এখন একটু অনিয়মিত হয়ে গেছি। তো এই যে সংগঠন উনি গড়ে তুলেছেন, এটাই আমি মনে করি ওনার বড় একটা অবদান। কারণ সংগঠিত হওয়া এবং সংগঠিত হয়ে নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে কাজ করা, এটা এই সক্ষমতা, এই শক্তি সবার ভিতরে থাকে না। এবং এই যে উদ্যোগটা উনি নিয়েছেন, যার ফলেই কিন্তু তার সুফলগুলো আমরা ভোগ করছি। অনেক মানুষ এই সংগঠনে বোধহয় 1000-এর বেশি সদস্য আছে, তার বাইরে 1300 এই মানুষগুলো এই যে, এবং এর বাইরে যারা নতুন সংগঠন করেছেন সবাই, আমি মনে করি এইটাই হচ্ছে তার। এবং এই সংগঠন যতদিন থাকবে এর সুফল আমরা ভোগ করবো এবং তাকে আমরা স্মরণ করব যে সে আমাদের একটা উপকার করে গেছে, যে আমরা এই সংগঠিত হয়ে এই যে এখানে একটা ব্যায়াম করার সুযোগ পাচ্ছি। আমি তার স্মৃতির প্রতি, তার রুহের মাগফিরাত কামনা করছি, তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
জানতে পারে না যে ওনার বড় ছেলের ফ্রেন্ড আমরা। তো উনি অবলীলায় আমাদের সাথে আর কি মারতেন, বিশেষ করে কালেক্টরিতে এত বেশি আর কি মারতেন, মানে লিমিট থাকতো না। আমাদের ভালো মনের লোক ছিল, আল্লাহ আমরা সবাই দোয়া করি ওনার জন্য, উনি ভালো থাকুক। আসসালামু আলাইকুম।
একটা শরীরচর্চা সংগঠন। আমি ব্যক্তিগতভাবে সারা জীবনে একটু মোটামুটি একটু হাঁটা চলাফেরা করি। তো হয়তো 2011 সালে কি 10 সালে আমি স্বপন আরো দুই বন্ধু আমরা হাঁটাহাঁটি করি। এর ভিতরে বহু দূরত্বে শুনতে পারি যে একটা লোক ভোরের সাথী বলেছিল। যাই হোক, স্বাভাবিকভাবে উনি, আমরা দাঁড়ালাম, উনি আসলো। আসার পরে ওই পেটে খোসা, অনেকে বিরক্ত হয়, এ হয় তা হয়। একদিন দেখি মালেক ভাইয়ের সাথে উনি দাঁড়াই কথা বলছেন, আমাদের মালেক অ্যাডভোকেট। আমারও দাঁড় করালো, স্বপনেরও দাঁড় করালো। করার পরে এই আলোচনা হওয়ার পরে কমিটি করতে হবে। কমিটি কি হলো, MM কলেজের মাঠে আমরা বসলাম। বসার পরে সেখানে কমিটি হলো, কমিটির নাম দেওয়া হলো ভোরের সাথী। সেই থেকে আজকে ভোরের সাথী। এই ভোরের সাথীর মোটামুটি উদ্দেশ্য করে অনেক সংগঠনই হয়েছে। আমরা মোটামুটি শরীর চর্চা করি, সুস্থ আছি এবং সবাই সুস্থ থাকুক এবং যার কল্যাণে এই সংগঠন শুরু হয়েছে সে যেন পরকালে ভালো থাকে, এই দোয়া করি আর।